হ্যালো বন্ধুরা, এই যে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, এই বেডশিটটা চেঞ্জ করছিলাম। আর দেখো আমাদের বাঁদরটা কীরকম বসে আছে বালিশের ওপরে, আর কি বদমাইশি করে এখন, যত বড় হচ্ছে। তারপরে এইসব কাজ সেরে দিয়ে চলে এলাম খাবারের জোগাড় করতে। এই যে ছেলের কমপ্লেন করে নিয়ে তোমাদের দাদাভাইয়ের চা করে দিয়ে আমার ছাতুটাও গুলে নেব। নিয়ে আগে সকালবেলা এখন একটু খেয়ে নিচ্ছি, নাহলে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, যে কারণে সকালবেলাটা এখন খা মানে পেট ভর্তি করে নিই, তারপরে কাজ হবে কোনো এরকম ব্যাপার চলছে। আর ছেলে এই যে ব্রাশ করছিলাম, ব্রাশ করতে করতে বলো না দাঁত একটা হিল ছিল, আর ব্রাশ করতে করতে এমন হিলে দিয়েছি যে একবার রক্ত বেরিয়ে গেছে। এবার ওকে ব্রাশ করে দিয়ে বললাম চলে আয় ভেঙে দিই, না চলে গেল। আমি ওই জন্য বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার চলে যাবো। একবার খাবার দাবারগুলো দিয়ে চলে এলাম। এসে আমি বললাম যে ততক্ষণ থাক ওখানে, আর তোমাদের দাদাভাই খাবে বলে আমি বললাম যে আলুটা আগে তৈরি করে ফেলি। আজকে সকালবেলা আলু সিদ্ধ করেছিলাম, তেল লঙ্কা পেঁয়াজ এইসব দিয়েই খেয়েছি। আর কি বলছিল একটা ভুলে গেছি, তোমাদের দাদাভাই আমার সাথে কথা বলছিল আর বলে এই যে দেখো এখানে সবার খাবার রেডি হয়ে গেছে তিনজনের। আর ছেলেকে বলছি ও দাঁত নিয়ে ব্যস্ত আর খেতেই চাইছে না। আর হচ্ছে যে আমি এই যে এটা খেয়ে ছাতুটা খেয়ে নিচ্ছি, আর বাবাকে বলছি তুমি আমাকে ঘুষি মারো, ঘুষি মেরে আমার দাঁতটা ভেঙে দাও। আর আমি বলছি আয় চলে আয়, কমপ্লেনটা খেয়ে নে, নিয়ে দাঁত ভাঙবো। দেখো না বলছে দাঁতটা ভেঙে দাও, আবারও চলে যাচ্ছে। গিয়ে কিরম করে ভাঙতে বলছে, আবার দেখিয়ে দিচ্ছে যে এরকম করে টেনে এরকম করে দেবে তাহলেই হয়ে যাবে বলে অনেক কষ্ট করে ওকে টেনে টেনে বলছি চলে আয়। তারপর বলছে আমার বাবাকে আমাকে ধরে থাকতে বলো, মানে ওর কত বাহানা দাঁত ভাঙা নিয়ে। যে আমি ঠেলে দিয়েছি ওই দাঁতটা পুরো হিলে গেছে, একদম শুধু একটুখানি লেগে আছে। বলছি আয় ওটা সরিয়ে দিই, না। তারপরে যাই হোক ও নিজে নিজে দাঁতটা সরিয়ে মানে ভেঙে ফেলেছিল। তারপরে যেহেতু এখন আমি কটা বাজে, এরকম এগারোটা সাড়ে এগারোটা বাজে, চান টান করে যা রান্নাও বসিয়ে দিয়ে মানে চান মানে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে তারপরে যে বেডশিটগুলো ওগুলো সব সকালবেলা যেগুলো কেচে মিলে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে সব গুছিয়ে নিচ্ছি। রান্না হতে হতে এই যে দেখো গোছানো হয়েও গেছে। আর সকালবেলা তোমাদেরকে ঠাকুরের মানে পুজো করেছিলাম, দেখানো হয়নি, সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। দিয়ে বাইরে দেখো কালকে কীরকম মেঘ মেঘ করেছিল আর আজকে কীরকম গরম আর রোদ্দুর কীরকম দেখো। এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো তেল লঙ্কা টমেটো আর পেঁয়াজ ভেজে আলু তৈরি করেছি, মুগের ডাল, কাঁকরোল ভাজা।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন আড়াইটা বাজে চললো, এখন আর ভোট দিতে যাবে, এখনো খাইনি। তোমার দাদাভাই বলছে চলো আগে তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি তারপরে খাবো। আর ভোট দিতে গেলে বলছে দেরি হয়ে যাবে, এমনিতেই তো দেরি, আবার দেরি হয়ে যাবে, চলো এসেই খাবো, আগে ভোটটা দিয়ে আসি। বলছে তো প্রচুর ভিড়, জানি না ভিড় কি কত, কখন আসবো না আসবো, চলো যাই এখন।
এই যে ভোট দিতে এসেছি, এসে এখানে তো দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে। আর এসে কী সব স্লিপ টিলিপের কী প্রবলেম হচ্ছিলো যে কারণে। আর আমি একটুখানি একটু ভিডিও করছিলাম, তারপরে তোমার দাদাভাই বললো না ভিডিও করো না, কোথায় কী হবে, ওই জন্য ভিডিওটা একটুখানি করে রেখে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো তখন তো ভোট দিতে গেছিলাম, তোমাদের সাথে তো অল্প স্বল্প সেরকম ভোটের ওখানে তো ভিডিও করতে পারিনি, করলে কোথাও আবার পুলিশ টুলিশ তুলে নিয়ে চলে যাবে সেই জন্যে। আর ভোট দিয়ে তখন এলাম কত তিনটে দশ পনেরো, জোর খিদে পেয়ে গেছিলো, এসে এত জোর খিদে পেয়ে গেছে তিনটে দশ পনেরো বেজে গেছে। যাওয়ার সময় দুটো দশে গেলাম, এক ঘন্টা লেগে গেলো একটু প্রবলেমের জন্য। আর হচ্ছে যে একটু ভিড়ও ছিল অল্প, তাও যত দুপুর হচ্ছে ভিড় যেন বাড়তেই থাকছে, বা মানে কমার কোনো সিন নেই। তারপরে ভোটটা দিয়ে এলাম, মানে এমন খিদে পেয়েছে যেন মনে হচ্ছে মানে মানে পেটে পরে চুহা মানে দৌড়াদৌড়ি করছে এরকম। খেয়ে দিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার মাথার যন্ত্রণা ছেড়ে গেল, সেই জন্য শুয়েছিলাম, এখনও মাথার যন্ত্রণা কমেনি। আর এই দেখো ভোট দিয়ে চলে এসেছি, ভোট দিয়ে চলে এসেছি। আর এটা নিয়ে আমি তিনবার ভোট দিচ্ছি। আর ভোট দিয়ে চলে এলাম। আর হচ্ছে যে এসে খেয়ে দিয়ে তো বললাম শুয়েছিলাম, ছেলেকে টিউশন পাঠালাম। এখন বাজে সাড়ে পাঁচটা বাজে না এখনও, ওই বাজবে পাঁচটা কুড়ি ওরকম ওরকমই বাজে। আর হচ্ছে আমি এখন বসে আছি, এমন মাথার যন্ত্রণা হচ্ছে, একটা ওষুধ খেলাম, জানি না কমবে কি না কমবে, শুধু মাথার যন্ত্রণা, মানে এত বিরক্তিকর আমার শরীরটা। আমি ঘরে যেয়ে থেকে আমি যে কী হারে ভুগছি, আর এসে থেকেও আমি ভুগছি, আমার শান্তি নেই একটুকু। আমি সেই কারণে আমি কারোর সাথে ফোনে কথা বলি না, কারোর সাথে কিচ্ছু আমি যোগাযোগ নেই আমার। আমার একটুকু কারোর সাথে কথা বলতেও ইচ্ছা হয় না। মায়েদেরকে একদিন আধদিন ফোন করেছি, এসে থেকে ফোনও করিনি। আমার মানে শরীরটা এসে থেকে মানে শরীর না সাথ দিলে কীরকম হয় বলো না, এত সংসারের কাজ একা হাতে সব কিছু করা, তার মধ্যে শরীর ভালো থাকছে না, ভালো লাগছে না। এত দুদিন তবুও একটু এনার্জি নিয়ে কাজ করছিলাম, তারপরে ফের যাকে তাই। আজকে তো এত সকাল থেকে শরীরটা খারাপ, কালকে থেকে হচ্ছিলো, আজকে সকাল থেকে সেই সেম। দেখো না চোখ মুখটা এখনও ফুলে আছে, সকালবেলা আজকেও চোখ মুখ ফুলেছিল। জানি না মরে যাবো কি বেঁচে থাকবো কে জানে, শরীরটা এরকম আস্তে আস্তে খারাপই হয়ে যাচ্ছে, ভালোর কোনো সিন নেই। আর হচ্ছে যে মাথাটা এখনও এত যন্ত্রণা হচ্ছে, মাথাটা ছিঁড়ে খেয়ে নিচ্ছে। আমি একটু পরে ছাদে যাবো, এখন তো রোদ্দুরে ভর্তি, আর ওই একটুখানি বৃষ্টিও নেই সেইভাবে। কালকে একটুখানি মেঘ করেছিল, একটুখানি সকালের দিকে ঝিরঝির করে দু এক মিনিট যা বৃষ্টি হয়েছিল হয়েছিল, তারপরে বৃষ্টিও নেই কিছু নেই, রোদ্দুর আছে, একটা ভ্যাপসানি টাইপের গরম। দৌড় মানে ভোট দিতে গেছি, ভিতরটা মানে সামনের দিকটা পাশে দাঁড়িয়েছিলাম, বেশ কি সুন্দর হাওয়া দিচ্ছিলো। ভোটটা দিয়ে বাইরেটা দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই দেবে বলে, সে যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণ ভিতরটা এসে একটা গুমসুনি গরমের মধ্যে পুরো আমার মাথাটা সে ধরেছে, এসে থেকে মাথার যন্ত্রণা হয়ে কিছুতে কমছে না, এরকম অবস্থা। আর চলো একবারে পরে দেখা হচ্ছে, দেখতে থেকো ভিডিওটার পাশে থেকো।
আর এই যে সন্ধেবেলা, সন্ধেবেলা নয় তখন সাড়ে নটা বাজে, আমি হচ্ছে যে মুড়িটা তোমাদের দাদাভাই সন্ধেবেলা নিয়ে এসেছে, কিন্তু মুড়িটা নিও না বলে না আমি রাগে মুড়িটা চেলেছিলাম না, কিন্তু কি করবো চালতেই হবে। ও যে ফেরত নিয়ে যাবে, ফেরতও নিয়ে যাবে না, ফেরত নেয় কিনা তাও জানি না। আর মুড়িটা নিও না, মুড়ি খাওয়া যায় বলো না, তিন কেজি মুড়ি কী করে খাবো? ভাবছি একটু একটু করে কড়াতে ভেজে ভেজে রাখবো, রেখে আর কি করবো, নাহলে নিগো না মুড়ি একদম খেতে পাচ্ছি না।
মানে দাঁতের মধ্যে সব জড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনো স্বাদ নেই কিছু নেই। আর এই যে মুড়িগুলো চেলে নিলাম, নিয়ে এই যে মুড়িগুলো এখানেগুলো ধুলোগুলো সব ছিল সেইগুলো সব পরিষ্কার করে, ছেলে আজ এক মাস পর দুধ দিয়ে গেছিলো, দুধ ওকে দিলাম গরম করে, করে দিয়ে এই রাত্রিরে পটলের তরকারি করবো। ছোটো ছোটো পটলগুলো ছিল সব ছাড়িয়ে নিয়ে আর মাঝখান থেকে একটু একটু করে চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। আর তারপরে দেখো পটল, তার মধ্যে মাঝখানে আমি আটাও মেখে ফেলেছিলাম, মেখে পটলগুলো ভাজা বসিয়ে দিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ মানে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর ওই ওই পেস্টটা করা ছিল, আর হচ্ছে ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। আর হচ্ছে যে ভালো করে কষিয়ে নেবো। আর সত্যি বলছি তরকারিটা এতটাই টেস্ট হয়েছিল, আর আমার ছেলে এত খেয়ে ভালো ভালো লেগেছে ওকে। আর ও সব সময় বলবে মাম্মা আমাকে তুমি এরকম করে দেবে, কালকে বলছে তুমি আমাকে কালকেই করে দেবে, আমি বলছি কালকে তো রবিবার মাংস খাবি, বলছি তুমি আমাকে সোমবার করে দেবে। আর এই যে পটলটা কষে নিয়ে জল ঢেলে একটু বসিয়ে দিয়ে চলে এসেছি। এসে আমি ভাবলাম যে বিছানাটা পরিষ্কার করে নিই। আর ছেলে ড্রয়িংয়ের কালার মানে ছিল, ওই কালার টালার করছিল, ওকে নিচে বসিয়ে দিলাম। দিয়ে এই যে আটা ওখান থেকে চলে এসে এই যে মানে রুটিটা করছি, রুটিগুলো করে নিয়ে গ্যাস ট্যাস পুছে নিয়ে বাসনগুলো সব ধোয়াধুয়ি করে নেব। আর যেন সারাদিন কাজ আর কাজ, কাজ করে আর শেষ আর করতে পারি না, আর কি বিরক্ত যে লেগে যায় মাঝে মাঝে। আর এই যে দেখো পটল আলুর তরকারিটা কীরকম দেখতে হয়েছে বলো। আর এই যে সমস্ত কাজ এদিকে সেরে দিয়েছি, দিয়ে তারপরে একটু বসবো যে।
এই যে দেখতেই পেলে রান্না বান্না সেরে নিয়েছি, নিয়ে বাসন কোসন সব ধোয়াধুয়ি করে নিয়েছি। আর গরমের জন্য মুখটা মানে ঘাম, রান্না বান্না করলে বেশ গরম লাগছে, না হলে অতটা সেইভাবে গরম লাগছে না, পাখার হাওয়ায় বসে থাকলে তো আরামই আছে। আর এই যে সন্ধ্যাবেলা এই এক্ষুনি এই দশ মিনিটের মধ্যে একটু আবহাওয়াটা একটুখানি চেঞ্জ হলো মনে হচ্ছে, বেশ একটু আবহাওয়াটা মানে এতক্ষণ কিন্তু গরম করছিল, কিন্তু এখন আর অতটা গরম করছে না, মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে নাকি কে জানে। আর চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও ভালো দেখে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে তাদেরকে বলি আমার তাদেরকে অনেক অনেক স্বাগত। আর হচ্ছে যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে পাশে থেকো। আর চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো। আর চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।